Black Adam D C ইউনিভার্সের এমন একটি ক্যারেক্টার যার কাছে একটি বা দুটি নয়, বরং পুরো ছটি ইজিপশিয়ান গডের পাওয়ার রয়েছে। এই কারণে Black Adam ডিসি ইউনিভার্সের সবথেকে শক্তিশালী ক্যারেক্টারদের মধ্যেও একজনে পরিণত হয়ে যায়। কিন্তু ব্ল্যাক অ্যাডামের এতটা বেশি পরিমাণে শক্তিশালী হওয়ার পরেও মার্বেল এবং ডিসি ইউনিভার্সের মধ্যে এমন অনেক সুপারহিরো রয়েছে যারা ব্ল্যাক অ্যাডামের সামনা করতে পারবে এবং ব্ল্যাক অ্যাডামকে খুবই ভালো পরিমাণে টক্করও দিতে পারবে। এমনকি কিছু কিছু পয়েন্টের ক্ষেত্রে এই সমস্ত সুপারহিরোগুলো ব্ল্যাক অ্যাডামকে হারিয়েও দিতে পারবে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আমরা এই সমস্ত সুপারহিরো সম্বন্ধে কথা বলবো। বন্ধুরা, আজকের এই ভিডিওটা অনেকটা বেশি পরিমাণে ইন্টারেস্টিং হবে, তাই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটাকে শুরু করার আগে আমি আপনাদেরকে বলে দিই যে আপনারা যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করতেও ভুলবেন না। Number ten, Captain Marvel. Captain Marvel Marvel cinematic ইউনিভার্সের একটি খুবই শক্তিশালী একটি ক্যারেক্টার, যে নিজের সমস্ত শক্তিকে পেয়েছিল একটি ইনফিনিটি স্টোনের জন্য। Captain Marvel অর্থাৎ ক্যারেল ড্যানভার্স ব্ল্যাক অ্যাডামের মতোই প্রথমে সে একটি নর্মাল মানুষ ছিল। যেইভাবে Black Adam নিজের শক্তিকে পাওয়ার পর অনেকটাই বেশি পরিমাণে শক্তিশালী হয়ে যায়, তেমন ভাবে Captain Marvel যখন নিজের সমস্ত পাওয়ারকে পেয়ে গিয়েছিল তখন সে অনেকটাই বেশি পরিমাণে শক্তিশালী হয়ে গিয়েছিল। Captain Marvel এবং ব্ল্যাক অ্যাডামের মধ্যে অনেকটাই বেশি পরিমাণে সিমিলারিটি রয়েছে, যেমন এই দুটো ক্যারেক্টারের ফিজিক্যাল স্ট্রেংথ এবং ডিউরেবিলিটি অনেকটাই বেশি। এই দুটো ক্যারেক্টারই উঠতে পারে এবং এই দুটো ক্যারেক্টারই খুব তাড়াতাড়ি মুভ করতে পারে। কিন্তু এরপরও Black Adam নিজের ছটি ইজিপশিয়ান গডের জন্য সে ক্যাপ্টেন মার্ভেলের থেকে অনেকটাই বেশি পরিমাণে শক্তিশালী। কিন্তু ক্যাপ্টেন মার্ভেলও কারো থেকে কম নয়, কারণ ক্যাপ্টেন মার্ভেলের কাছে তার খুবই একটি পাওয়ারফুল ফর্ম রয়েছে, যেটি হলো ক্যাপ্টেন বাইনারি ফর্ম। এই জন্য Black Adam ক্যাপ্টেন মার্ভেলকে তার নর্মাল ফর্মে অতি সহজে হারিয়ে দিতে তো পারে, কিন্তু ব্ল্যাক অ্যাডামের পক্ষে ক্যাপ্টেন মার্ভেলের সব থেকে শক্তিশালী ফর্ম অর্থাৎ বাইনারি ফর্মকে হারাতে তার অনেকটাই বেশি পরিমাণে অসুবিধে হবে, কারণ ক্যাপ্টেন মার্ভেলের বাইনারি ফর্ম তার আগের ফর্মের থেকে তাকে অনেকটাই বেশি পরিমাণে পাওয়ারফুল বানিয়ে দেয়। এমনকি আমরা এমসিইউর মধ্যেও দেখেছিলাম Captain Marvel যখন নিজের এই ফর্মে চলে আসে তখন সে অতি সহজেই থ্যানোসের বড় বড় ওয়ারশিপকে ধ্বংস করে দিতে পারছিল। এমনকি আমরা যদি কমিকের কথা বলি তাহলে কমিকের মধ্যে Captain Marvel এতটাই বেশি পরিমাণে শক্তিশালী ছিল যে নিজের একটি ঝটকাতে একটি পুরো প্ল্যানেটকেই ধ্বংস করে দিয়েছিল। Number nine, Ghost Rider. Ghost Rider Marvel ইউনিভার্সের সেই ক্যারেক্টার যার পাওয়ারের কোনো ধরনের লিমিট নেই, কারণ এই ক্যারেক্টারের পাওয়ার প্রায় অসীম হয়ে থাকে। গোস্ট রাইডার হলো এমন একটি ক্যারেক্টার যার মধ্যে পাওয়ারফুল জ্যারাথস এবং আরেকটি হিউম্যান যার নাম হলো জনি ব্লেজ, তাদের মিশ্রণের প্রভাবের ফলে গোস্ট রাইডার উৎপন্ন হয়েছিল। একটি হিউম্যান হোস্ট হওয়ার পরেও গোস্ট রাইডার অনেকটাই বেশি পরিমাণে শক্তিশালী, কারণ গোস্ট রাইডারকে মারতে পারা প্রায় অসম্ভব কাজ। এবার গোস্ট রাইডারের পাওয়ারের সম্বন্ধে জেনে নেওয়া যাক। গোস্ট রাইডার হেলফায়ারকে ব্যবহার করে থাকে এবং এই হেলফায়ারকে ব্যবহার করে গোস্ট রাইডার যে কোনো জিনিসকেই পুড়িয়ে দিতে পারে। গোস্ট রাইডারের মুভির মধ্যে তার পাওয়ারফুল ফিটসকে আমাদেরকে কখনোই দেখানোই হয়নি, কারণ এই জন্য মার্ভেল কমিকের মধ্যে গোস্ট রাইডার অনেক শক্তিশালী কাজকেই করেছিল। কিন্তু গোস্ট রাইডারের সবথেকে বড় ফিট আমরা তখন দেখতে পাই যখন জেরাথস ডেমন জনি ব্লেজকে পুরোভাবেই কন্ট্রোল করছিল। এই ফর্মে এতটাই বেশি পরিমাণে গোস্ট রাইডার শক্তিশালী হয়ে গিয়েছিল যে হাল্কের সবথেকে শক্তিশালী ফর্মকেও অতি সহজে হারিয়ে দিতে পেরেছিল। এরপরে ডক্টর স্ট্রেঞ্জ গোস্ট রাইডারকে দেখে এটাও বলেছিল যে গোস্ট রাইডারের এই ফর্ম একটি গডের সমান শক্তিশালী হয়ে থাকে, এই জন্যই মার্ভেলের এই ক্যারেক্টারটি ব্ল্যাক অ্যাডামকে টক্কর দেওয়ার সাথে সাথে তাকে লড়াইয়ে হারিয়েও দিতে পারবে। Number eight, Hulk. Hulk কতটা বেশি পরিমাণে শক্তিশালী সেটা তো আমার কোনো রকম বলার দরকার নেই, কারণ হাল্কের পাওয়ারের সম্বন্ধে তো আমরা সবাই জানি। হাল্ক মার্ভেলের সবথেকে স্ট্রংগেস্ট ফিজিক্যাল ক্যারেক্টার। যেহেতু হাল্কের পাওয়ার তার রেগে যাওয়ার সাথে সাথে বাড়তে থাকে, এই কারণে লড়াইয়ের সময় হাল্ক আরো বেশি পরিমাণে শক্তিশালী হয়ে যায়। হাল্ককে এমসিইউর মধ্যে আপনাদেরকে অনেকটাই দুর্বল মনে হতে পারে, কিন্তু যে হাল্ককে আমরা কমিকের মধ্যে দেখেছিলাম তার সামনে দাঁড়িয়ে থাকা পাওয়ারফুল থেকে পাওয়ারফুল ক্যারেক্টারদের জন্য অনেকটাই কষ্টকর কাজ হয়ে দাঁড়ায়। এই জন্য যদি আমরা হাল্কের সাথে ব্ল্যাক অ্যাডামের লড়াইয়ের কথা বলে থাকি, তাহলে হাল্ক ব্ল্যাক অ্যাডামকে অনেকটাই বড় পরিমাণে টক্কর দিতে পারবে, এমনকি একটা পয়েন্টে এসে গিয়ে হাল্ক ব্ল্যাক অ্যাডামকে হারিয়ে দিতেও পারবে। কারণ আমাদেরকে এটা বলা উচিত নয় যে হাল্ক সেই ক্যারেক্টার ছিল যে শুধুমাত্র চলাফেরা করে কমিকের মধ্যে একটি শহরকে ধ্বংস করে দিয়েছিল। এমনকি ওয়ার্ল্ড ওয়ার হাল্কের মধ্যে দেখানো হাল্ক, হাল্কের এতটাই পাওয়ারফুল একটি ফর্ম ছিল যার সামনে মার্ভেলের শক্তিশালী থেকে শক্তিশালী ক্যারেক্টারও টিকতে পারছিল না। এই কারণে হাল্ক যদি অনেকটাই বেশি পরিমাণে রেগে যায় তাহলে ব্ল্যাক অ্যাডামকে সে হারিয়ে দিতে পারবে। Number seven, Shazam. শ্যাজামের কাছেও ছটি গডেরই পাওয়ার রয়েছে, কিন্তু যেখানে ব্ল্যাক অ্যাডামের পাওয়ার সোর্স হলো ইজিপশিয়ান গড, অন্যদিকে শ্যাজামের পাওয়ার সোর্স হলো গ্রিক গড। এবং সমস্ত গ্রিক গড যেগুলো থেকে Shazam নিজের শক্তি পায় সেগুলো হলো Solomon, Hercules, Atlas, Zeus, Hercules এবং মার্কিউরি। শ্যাজামের কাছেও ব্ল্যাক অ্যাডামের মতোই শক্তি রয়েছে, কিন্তু ডিফারেন্স হলো এই যে black Adam অনেকটাই বেশি পরিমাণে ব্রুটাল এবং রাগী এবং অ্যাগ্রেসিভ নেচারের হয়ে থাকে। এই জন্য black Adam নিজের লড়াইকে লড়ার সময় সে কোনো কিছু পরোয়া না করে সে ওই লড়াইকে লড়তে থাকে। কিন্তু Shazam আসলে একটি ছোট বাচ্চা যে লড়াই করার সময় নিজের পাওয়ারকে লিমিট করতে চায় যাতে তার পাওয়ারের প্রভাবে কারো কোনো রকম ক্ষতি না হয়। এই জন্যই Shazam যদি নিজের পাওয়ারের ফুল ফর্মকে ব্যবহার করে তখন Shazam ব্ল্যাক অ্যাডামকে অনেকটাই বেশি পরিমাণে আহত করার সাথে সাথে সে ওই লড়াইয়ে ব্ল্যাক অ্যাডামকে একেবারে নকআউটও করে দিতে পারবে। কারণ ডিসি কমিকের মধ্যে Shazam নিজের ফুল পাওয়ারকে ব্যবহার করে অনেক সুপারহিরোকেই অবাক করে দিয়েছিল। এমনকি ডিসি কমিকের মধ্যে Shazam একবার Superman কে হারিয়ে দিয়েছিল, এমনকি সাতানব্বই হাজার টন ভারী একটি এয়ারক্রাফটকে অতি সহজে সে আটকে নিতে পেরেছিল। এমনকি ডিসি সব থেকে ফাস্টেস্ট ক্যারেক্টার অর্থাৎ ফ্ল্যাশকেও তার ফুল পোটেনশিয়ালে স্পিডে ধরতে পেরে গিয়েছিল একবার। Number six, Thor. আমাদের গড অফ থান্ডার Thor অ্যাসগার্ডের আসল রাজা হওয়ার সাথে সাথে সে পুরো নাইন রেলমের অল ফাদার। Thor হলো গড অফ থান্ডার, এই জন্যই তার কাছে বিদ্যুতের সমস্ত ধরনের পাওয়ার এবং এবিলিটি রয়েছে। এসব ছাড়াও থরের কাছে রয়েছে god like strength, god like durability, god like speed এবং বাকি সমস্ত পাওয়ার। Thor খুবই শক্তিশালী একটি সুপারহিরো ক্যারেক্টার, কিন্তু অনেকেই মনে করে থরের কাছে শুধুমাত্র একটি গডেরই পাওয়ার রয়েছে। অন্যদিকে ব্ল্যাক অ্যাডামের কাছে ছটি ভিন্ন ভিন্ন ধরনের গডের পাওয়ার রয়েছে। এই জন্য অনেকে ভেবে থাকে থরের থেকে অনেকটাই বেশি পরিমাণে শক্তিশালী হবে Black Adam, কিন্তু আসলে এটা কখনোই নয়। আসলে ব্ল্যাক অ্যাডামের কাছে যেই পাওয়ারটি রয়েছে সেটি ইজিপশিয়ান গডের শুধুমাত্র ছোট একটি পাওয়ার। অন্যদিকে Thor হলো নিজে একটি গড। এই জন্যই Thor এবং ব্ল্যাক অ্যাডামের পাওয়ারকে কম্পেয়ার করা অতটা বেশি পরিমাণে সেন্সেস হবে না, কারণ Thor অতি সহজে ব্ল্যাক অ্যাডামকে হারিয়ে দিতে পারবে। এমনকি Thor মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের মধ্যেই এতটা বেশি পরিমাণে শক্তিশালী যে যে নিউট্রন তারার তাপমাত্রাকেও অতি সহজেই সহ্য করে নিতে পেরেছিল। এবার যদি আমরা মার্ভেল কমিকের কথা বলে থাকি, তাহলে মার্ভেল কমিকের মধ্যে Thor এতটাই বেশি পরিমাণে শক্তিশালী যে যে হারকিউলিসের মতো স্ট্রেংথ থাকা গডকেও হারিয়ে দিতে পেরেছিল, ওয়ার্ল্ড ইঞ্জিনকে রিভার্স পুশ করতে পেরেছিল, রেড হাল্ককে ব্ল্যাক হোল থেকে বাইরে আনতে পেরেছিল এবং Thor একটি তারাকে নিজের হাতের সাহায্যে লিফট করে নিতে পেরেছিল। Number five, Batman. ব্যাটম্যানকে দেখলে মনে হয় সে একটি সাধারণ মানুষ, কারণ ব্যাটম্যানের কাছে কোনো ধরনের সুপার স্ট্রেংথ নেই, এমনকি তার কাছে কোনো ধরনের সুপার স্পিডও নেই এবং সে হাওয়াতে উড়তেও পারে না। এরপরও ব্যাটম্যান ডিসির সব থেকে শক্তিশালী ক্যারেক্টারদের উপরেও সে ভারী পড়তে পারে। এটা এই জন্যই কারণ ব্যাটম্যান হলো সেই ক্যারেক্টার যাকে যদি কোনোভাবে প্রিপারেশন টাইম দিয়ে দেওয়া হয় তখন সে যে কোনো প্রকারের ক্যারেক্টারকেই হারিয়ে দিতে পারবে। ব্যাটম্যানের ইচ্ছা শক্তিও অনেকটাই বেশি হয়ে থাকে, এমনকি ব্যাটম্যান নিজের ইমোশনকে একেবারেই খুব ভালোভাবে কন্ট্রোল করতে পারে এবং যে ক্যারেক্টার নিজের ইমোশনকে কন্ট্রোল করতে পারে সেই ক্যারেক্টার সবকিছু কাজই করতে পারে যেটিকে সে করতে চায়। এই কারণে ব্যাটম্যান প্রিপারেশন টাইমের দ্বারা কমিকের মধ্যে Shazam কে হারিয়ে দিয়েছিল, এমনকি সে Superman এর মতো ক্যারেক্টারকেও একেবারে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল। এমনকি ডিসি কমিকের মধ্যে ব্যাটম্যান ডার্ক সাইডকেও টক্কর দিতে পেরেছিল। এই কারণে ব্ল্যাক অ্যাডামের বিরুদ্ধে যদি ব্যাটম্যান নিজের প্রিপারেশন টাইম নিয়ে লড়াই করতে আসে তখন ব্যাটম্যান অতি সহজে ব্ল্যাক অ্যাডামকে হারিয়ে দিতে পারবে। Number four, Sentry. Sentry মার্ভেলে সব থেকে শক্তিশালী ক্যারেক্টার তো নয়, কিন্তু সে মার্ভেলে সব থেকে শক্তিশালী সুপারহিরো। সেন্ট্রিকে মার্ভেলের Superman বলা হয়, কারণ সেন্ট্রির পাওয়ার ডিসি Superman এর মতো অনেকটাই সিমিলার। যেমন এই দুটো ক্যারেক্টার অনেকটাই বেশি পরিমাণে স্ট্রং এবং এই দুটো ক্যারেক্টারই উঠতে পারে এবং এই দুটো ক্যারেক্টারের স্যুটে এস নামক সিম্বলও রয়েছে। সেন্ট্রির পাওয়ার লেভেল অনেকটাই বেশি হয়ে থাকে এবং এই পাওয়ারকে আমরা ওয়ার্ল্ড ওয়ার হাল্কের মধ্যেও দেখতে পেয়েছিলাম, যেখানে হাল্ককে হারাতে সমস্ত সুপারহিরো একেবারে ব্যর্থ হয়ে যাচ্ছিল, তখন সেন্ট্রি হাল্কের সাথে লড়াই করে সে হাল্ককে শান্ত করে দেয়। এই কারণে সেন্ট্রির মধ্যে এতটাই বেশি পরিমাণে শক্তি থাকে যে যে অতি সহজেই ব্ল্যাক অ্যাডামকে সামলে নিতে পারবে। কিন্তু সেন্ট্রি যদি নিজের পাওয়ারকে ব্যবহার করে ব্ল্যাক অ্যাডামকে নাও হারাতে পারে তখন সেন্ট্রির নেগেটিভ পাওয়ার, যাকে ভয়েড বলা হয়ে থাকে, সেন্ট্রির এই ফর্মটি ব্ল্যাক অ্যাডামকে অতি সহজেই হারিয়ে দিতে পারবে। সেন্ট্রির এই ফর্মটি সেন্ট্রির নর্মাল ফর্মের থেকে অনেকটাই বেশি পরিমাণে শক্তিশালী। সেন্ট্রির ভয়েড ফর্ম এতটাই বেশি পরিমাণে শক্তিশালী যে যেটিকে দেখে সেন্ট্রি অনেকটা বেশি পরিমাণে ভয় পেয়ে যায়। Number three, Martian Manhunter. Martian Manhunter ডিসির সেই সুপারহিরো যাকে Superman এর মতো শক্তিশালী মনে করা হয়। মার্শিয়ান ম্যানহান্টার অনেকটাই বেশি পরিমাণে শক্তিশালী। এই সুপারহিরোটি super strength, super durability, super speed, telepathic telekinesis এবং মাইন্ড কন্ট্রোলের মতো পাওয়ারকে সে ব্যবহার করতেও পারে। এই মার্শান ম্যানহান্টার ডিসি কমিকের মধ্যে এতটাই বেশি পরিমাণে শক্তিশালী যে যেখানে সে Shazam কে হারিয়ে দেওয়ার সাথে সাথে সে ব্ল্যাক অ্যাডামকে অনেকটাই বেশি পরিমাণে আহত করে দিয়ে তাকে হারিয়েও দিতে পেরেছিল। এবং Shazam যখন মার্শান ম্যানহান্টারের সাথে লড়াই করতে এসেছিল তখন মার্শান ম্যানহান্টার নিজের শুধুমাত্র একটি পাঞ্চকে ব্যবহার করেই সে Shazam কে নকআউট করে দিতে পেরেছিল। নাম্বার টু, আয়রন ম্যান। মার্ভেলের জিনিয়াস, বিলিনিয়ার, প্লেবয় এবং ফিলান্থ্রপিস্ট আয়রন ম্যান অনেকটাই বেশি পরিমাণে ধনী হওয়ার সাথে সাথে তার মতো জিনিয়াস মাইন্ড পুরো মার্ভেলের ইউনিভার্সের মধ্যে খুবই কম ক্যারেক্টারের মধ্যেই অতটা বেশি পরিমাণে বুদ্ধি রয়েছে। আয়রন ম্যান হলো সেই ক্যারেক্টার যে গুয়োর মধ্যে থেকে একটি আর্ক রিঅ্যাক্টরকে বানিয়ে নিতে পেরেছিল। এই জন্য আয়রন ম্যানকেও যদি প্রিপারেশন টাইম দেওয়া হয় যেটির দ্বারা সে ব্ল্যাক অ্যাডামকে হারানোর জন্য একটি আর্মার বানিয়ে নিতে পারবে, তাহলে আয়রন ম্যান কোনো ধরনের অসুবিধা ছাড়াই ওই ধরনের আর্মারকে সে বানিয়ে নিতে পারবে। মার্ভেল কমিকের মধ্যে আয়রন ম্যান যখনই এরকম সিচুয়েশনের মধ্যে পড়েছিল তখন আয়রন ম্যান ওই সিচুয়েশনের উপর ভিত্তি করে নিজের আর্মারকে বানিয়েছিল। যেমন আয়রন ম্যান হাল্কের সাথে লড়াই করার জন্য হাল্ক ব্লাস্টার আর্মারকে বানিয়েছিল এবং সে Thor এর মতো শক্তিশালী ক্যারেক্টারের সাথে লড়াই করার জন্য Thor ব্লাস্টারের মতো আর্মারকেও সে বানিয়েছিল। এই জন্যই আয়রন ম্যান ব্ল্যাক অ্যাডামকে হারানোর জন্য এমন ধরনের স্যুটকে বানাতে পারবে যেটির দ্বারা সে অতি সহজেই ব্ল্যাক অ্যাডামকেও হারিয়ে দিতে পারবে। Number one, Superman. Superman D C ইউনিভার্সের সাথে সাথে পুরো সুপারহিরো ইউনিভার্সের মধ্যেও সে সব থেকে শক্তিশালী ক্যারেক্টারদের মধ্যেও একজন। Superman এর পাওয়ার হলো super human strength, durability, agility, speed, super human reflexes এবং ফ্লাইং। এসব ছাড়াও Superman এর কাছে হিট ভিশন এবং কোল্ড ভিশনও রয়েছে। Superman এর পাওয়ারের লিস্ট অনেকটাই লম্বা। এগুলোই Superman এর কিছু বেসিক পাওয়ার। ডিসি কমিকের Superman এতটাই বেশি পরিমাণে শক্তিশালী যে যে দুশো কুইন্টালের ভারী জিনিসকেও অতি সহজে লিফট করে নিতে পেরেছিল এবং পৃথিবীর মতো ভারীও একটি গ্রহকে সে পাঁচ দিনের জন্য তুলে রাখতেও পেরে গিয়েছিল। এমনকি Superman একবার সূর্যের আরপারও চলে গিয়েছিল। এই জন্য যদি Superman ভার্সেস ব্ল্যাক অ্যাডামের লড়াইয়ের কথা বলা হয় তাহলে ডিসি কমিক এবং অ্যানিমেটেড সিরিজের মধ্যে যখনই এই দুটো ক্যারেক্টারদের মধ্যে লড়াই হয়েছিল তখন সববারই Superman ব্ল্যাক অ্যাডামকে আটকানোরই চেষ্টা করত, কিন্তু black Adam Superman কে একেবারে মেরে দিতে চাইতো। এই কারণে black Adam নিজের ফুল পোটেনশিয়ালকে ব্যবহার করেও সে কখনোই Superman কে হারাতে পারেনি। এই কারণে Superman নিজের ফুল স্ট্রেংথকে ব্যবহার করলে সে অতি সহজে ব্ল্যাক অ্যাডামকে হারিয়ে দিতে পারবে। বন্ধুরা, মার্ভেল এবং ডিসি ইউনিভার্সের মধ্যে এই দশটি সুপারহিরোই রয়েছে যারা ব্ল্যাক অ্যাডামকে হারানোর দম রাখে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই সমস্ত সুপারহিরোকে ছাড়া কোন কোন সুপারহিরো ব্ল্যাক অ্যাডামকে হারাতে পারবে সেটিকে কমেন্ট করে বন্ধুরা বলতে ভুলবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটা এতটা পর্যন্তই। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।